উপজেলা মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র, যেখানে ইসলামী অনুশাসনের চর্চা করা হয় প্রতিনিয়ত, কিন্তু এই ইসলামী অনুশাসনের চর্চা করতে এসে অনেকেই এখানে ভুক্তভোগী হয়ে পড়ছেন। এই মসজিদে এসে মসজিদের শাওয়ার, লাইট, ফ্যান, বেসিনের ট্যাপ, মুসল্লিদের জুতা, সাইকেল সহ বিভিন্ন রকম দ্রব্যাদি চুরিচামারি করে নিয়ে যায়। এরকম একটি ঘটনা জানতে পেরে আজকে আমরা এসেছি এই ধুনট উপজেলা মডেল মসজিদে। আমরা শুনবো এই ব্যক্তির কাছ থেকে যে ওনার সাইকেলটা কিভাবে চুরি হলো।
আমি ফজরের নামাজের পরে নিচে গিয়ে লাইট বন্ধ করছি, বন্ধ করে এসে আমার মাথা ব্যথা, ঘুমাইছি। ঘুমানোর পরে দেখি যে গতকাল যে চোরকে ধরা হয়েছিল, আবার সেই ব্যক্তি পরের দিন সকালে দেখি কি মসজিদের ভিতরে ঘুরে। তা আমি মাথা ব্যথায় ঘুমাইতেছি, আমার কাছে ওখানে গেছে। আমি বলছি, এই তুই এখানে কেন? তো কথা বলে না, কয় আমি পড়তে আসছি, হাতে খাতা, পড়তে আসছি। তা আমি বলছি যে পাগল। তো আমি ঘুম থেকে উঠে 7টার সময় উঠছি, উঠে যা দেখি আমার সাইকেল নাই।
সিসিটিভি ফুটেজে ধরা পড়া এই ব্যক্তিটি ইতিপূর্বে মসজিদ কর্তৃপক্ষের হাতে আপত্তিকর অবস্থায় ধরা পড়ে। তখন লোকজন তাকে পাগল আখ্যায়িত করলে তাকে তারা ছেড়ে দেয়। কিন্তু এই ব্যক্তিটি মুসল্লি সেজে মসজিদে প্রবেশ করে এবং মসজিদের খাদেমের বেশে মসজিদের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে এবং মসজিদের প্রয়োজনে ব্যবহৃত অ্যালুমিনিয়ামের মইটি নিয়ে পালিয়ে যাওয়ার পথে নিচতলায় গেট তালাবদ্ধ দেখে সেখানে রেখে যায়। অতঃপর মসজিদের ভিতর দিয়ে মুসল্লিদের সামনে বের হয় এবং মসজিদের নিচতলায় গ্যারেজ থেকে মসজিদের খাদেমের সাইকেলটি নিয়ে তিনি সটকে পড়ে।
এখানে যে এই চুরি চামারিগুলো হচ্ছে, এটা আসলেই আমার মতামত হিসেবে যে এখানে একটা সিকিউরিটি গার্ড যদি সরকারিভাবেই নিয়োজিত করা হতো তাহলে অত্যন্ত ভালো হতো আমাদের জন্য। কারণ আমরা অনেকে অনেক দামি দামি জিনিসগুলোই এখানে নিচে রেখে উপরে আসি। তা আসলেই এই জিনিসগুলো যেভাবে চুরি হচ্ছে, সবাইকে তো আর এই সিসি ক্যামেরায় ফুটেছে এই অন্তর্ভুক্ত ধরা সম্ভব হয় না।
নিরাপত্তা কর্মী থাকা দরকার, কারণ একটা প্রতিষ্ঠান চলতেছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র থাকে, সবগুলোই তো আটকা থাকে না, কিছু কিছু জিনিস বাইরেও থাকে বা মানে চুরি করে নেওয়ার মতো জায়গায় সেটিং দেওয়া আছে। এই জন্যে একটা নাইট গার্ড থাকলে সবচেয়ে ভালো হয়, নিরাপত্তা কর্মী থাকলে ভালো হয়।
পরবর্তীতে এরকম দুর্ঘটনা না হয়, কারণ আজকে সাইকেল, কালকে জুতা, এমন একদিন হতে পারে যে একটা হুন্ডাও চুরি হতে পারে, অথবা কোনো ধরনের অগ্নিসংযোগ চোর লাইন থেকে করে দিয়ে যেতে পারে।
আপত্তিকর অবস্থায় ধরা পড়া এই ব্যক্তিটির ভাষ্যমতে কথিত এই আবু হানিফ নামক এই চোরটির বাড়ি বগুড়া জেলার ধুনট উপজেলার নিমগাছি ইউনিয়নের হটিয়ারপাড়া গ্রামে। এই যে উপজেলা মডেল মসজিদে প্রতিনিয়ত বিভিন্ন রকম চুরি সংঘটিত হচ্ছে, এটি থেকে পরিত্রাণের আসলে উপায় কি?
এটা থেকে পরিত্রাণের উপায়, বাজারে অনেক নাইট গার্ড আছে। আমাদের মসজিদেও যদি এরকম একটু নাইট গার্ডের ব্যবস্থা থাকতো তাহলে মনে হয় আমাদের ভালো হতো।
প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন এখানকার মুসল্লি এবং মসজিদ কর্তৃপক্ষের মতামত অনুযায়ী এখানে একটি নাইট গার্ড বা নিরাপত্তা কর্মী আবশ্যক। এজন্য এই উপজেলা মডেল মসজিদের সভাপতি উপজেলা নির্বাহী অফিসারের সদয় দৃষ্টি আকর্ষণ করছি।